ফেসিয়ালের সমস্ত সব কিছু সার্ভিস আমাদের এখানে পাওয়া যাবে।
অত্যাধুনিকভাবে যন্ত্রপাতি মেশিনারি দেখতেছি এখানে।
উখিয়ার মরিচ্যা বাজারের দক্ষিণ স্টেশনে আলমদিনা শপিং সেন্টারে শুভ উদ্বোধন হয়েছে একটি নতুন স্বপ্নের জয় বিউটি পার্লার। সকাল এগারোটার দিকে ফিতা কেটে এবং কেক কাটার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে এই পার্লারটি। উদ্বোধনী আয়োজনে ছিলেন একঝাঁক অভিজ্ঞ বিউটিশিয়ান ও প্রেরণাদায়ী ব্যক্তিত্ব। উপস্থিত ছিলেন নারী উদ্যোক্তা ও বিউটিশিয়ান রেহেল আক্তার, কোটবাজারের রূপময় বিউটি পার্লারের স্বত্বাধিকারী ও বিউটি ট্রেনার সামির আক্তার এবং বিউটি প্রোডাক্টের ডিলার মোহাম্মদ ওয়াসিম। আর আজকের এই বিশেষ দিনটির মূল কেন্দ্রবিন্দু জয় বিউটি পার্লারের স্বপ্নদ্রষ্টা স্বত্বাধিকারী জয়ন্তী বড়ুয়া জয়া ও তার স্বামী রাজীব বড়ুয়া জানান, নারীদের সৌন্দর্য চর্চার জন্য মরিচ্যার মতো প্রত্যন্ত অঞ্চলে এমন একটি বিউটি পার্লার খুবই প্রয়োজন ছিল, যেখানে রূপচর্চা করতে আসা গ্রাহকরা এসির ঠান্ডা হাওয়ায় আরামদায়কভাবে বসে সেবা গ্রহণ করবে এবং বিদেশি ব্র্যান্ডের দামি দামি প্রোডাক্টগুলো তারা ব্যবহার করবে, যে প্রোডাক্টগুলো হলো সুদূর ঢাকা থেকে কালেকশন করা, যাতে নারীদের চেহারার কোনো ক্ষতি না হয়।
নমস্কার, আমার নাম জয়ন্তী বড়ুয়া জয়। আমার এখানে মরিচ্যাতে আমার একটা স্বপ্ন, সবাই এই মানে ভালো একটা পার্লার হবে, মানে এখানে তেমন নাকি নাই। আমাকে অনেক আপুরা বলেছে, বলতেছে দিদি আপনি একটু মরিচ্যাতে আসেন, তা আপনার কাজ আমার অনেক ভালো লাগে, তা আপনার মানে ব্যবহার আচার ব্যবহার ভালো লাগে, আপনি আমাদের মরিচ্যাতে একটা ভালো পার্লার হলে উঠে ভালো হবে, আমরা এরকম একটা দেখতে চাই। তাই আমার সবার ভালোবাসায়, সবার আগ্রহতায় আমি সব সমস্ত ভালো মানের জিনিস নিয়ে আমি এখানে মরিচ্যাতে একটা ভালো মানের পার্লার করছি, সবাই আসবেন।
তো আমার বিশ্বাস, আমার দীর্ঘ বিশ্বাস, যারা ওনার কাছ থেকে কাজ করছেন, আশা করে ওনারা যারা আপনারা ওনাকে চিনেন, বিশেষ করে ওর কাজের প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক যত্ন সহকারে ও কাজ করবে এবং সার্ভিস দিবে। বাসীদের জন্য বিশেষ একটা সুযোগ। আমার স্ত্রী যেন আপনাদের যদি আপনারা যদি ওর থেকে সেবা নেন তাহলে বিশেষ করে অনেক ভালো সার্ভিস পাবেন। আপনারা আসবেন, আপনারা ওর জন্য দোয়া করবেন। আমাদের পার্লার আপনাদের সবসময় আপনাদের জন্য খোলা থাকবে।
আধুনিক ও মানসম্মত সেবা নিয়ে প্রস্তুত জয় বিউটি পার্লার। এটি শুধু একটি সৌন্দর্য চর্চা কেন্দ্র নয়, বরং একটি নারীর স্বপ্ন পূরণের জায়গা। উদ্বোধন করতে আসা অন্যান্য বিউটিশিয়ানরা জানান,
সালামু আলাইকুম, আমি রাহেল আক্তার। আমি একজন নারী উদ্যোক্তা এবং একজন জব ওয়ার্কার।
আমরা দেখতেছি নারীরা দিন দিন অনেক দূরে এগিয়ে যাচ্ছে। মরিচ্যার মধ্যে দিদি আমার পরিচিত বোন খুব সুন্দর একটা শীতাতপ নিয়ন্ত্রিত একটা বিউটি পার্লার করছে। বিউটি পার্লারটা খুবই সুন্দর, অত্যাধুনিক। এখানে বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে কাজ করা হবে। বিউটি পার্লারে আপনারা আসবেন, খুব সুন্দরভাবে আপনাদেরকে আপনাদের খুশি মতো করে কাজ করে দেওয়া হবে। এখানে হচ্ছে আমরা কক্সবাজারের প্রতিদ্বন্দ্বী হিসাবে কাজ করতে যাচ্ছি না, কোটবাজারের প্রতিদ্বন্দ্বী হিসাবে কাজ করতে যাচ্ছি না। মরিচ্যার মানুষ সবাই কিন্তু সামর্থ্য থাক না সামর্থ্য না থাকার কারণে কিন্তু বাইরে গিয়ে একজন বিউটিশিয়ানের কাছে ইচ্ছে থাকলেও কাজ করতে পারে না। আমরা আমাদের গ্রামের মানুষের কথা চিন্তা করে সুন্দরভাবে যাতে আমরা কাজটা ফুটিয়ে তুলতে পারি, তাদের প্রয়োজন অনুযায়ী তাদের চাহিদা মেটাতে পারি এবং খুব স্বল্প মূল্যের মধ্যে আমরা ওইভাবে আমরা আমাদের কাজটা চালিয়ে যেতে চাই। আপনারা আসবেন, আপনারা সহযোগিতা নেবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসবো।
আসলে অনেকজনকে ইয়া করছি, কাজ শিখাইছি, অনেকজনের পার্লার দিছি, অনেক ইয়া করছে, কিন্তু এরকম একটা আরেকজন স্টুডেন্ট যে এভাবে সুন্দরভাবে মরিচ্যার মধ্যে খুব সুন্দরভাবে একটা পরিবেশ করে একটা পার্লার আমি এখানে আজও দেখি নাই এরকম পার্লার, এসি সহ সম্পূর্ণ সবাই মানে ক্লায়েন্টকে সুন্দর করে সার্ভিস দেওয়ার মতো যা প্রয়োজন সব কিছু এখানে দেখতেছি আছে।
বেশ ভালো, অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে।
আমার অনেক সুন্দর লাগছে, মিষ্টিও মুখ করছি, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে ওদের কথাবার্তা, আর পার্লারটা অনেক সুন্দর করছে।
আমরা খুবই আজকে আনন্দিত আনন্দিত কারণ উখিয়া একেবারে বলতে গেলে উত্তর প্রান্তে মরিচ্যা হলদিয়া পালং ইউনিয়নে একটা ভালো মানের বিউটিশিয়ান চ্যাপ্টারে এইভাবে একটা উদ্যোগ নিয়ে।
এ সময় স্থানীয়রা জানিয়েছেন এটি খুবই নিরাপত্তাজনিত একটি জায়গা, যেহেতু এখানে নারীরা আসবে সেহেতু এই জায়গাতে যথেষ্ট নিরাপত্তা রয়েছে।
অনর বিউটি পার্লার তাহলে অনর আর খুব ইয়া নিরিবিলি পরিবেশের মধ্যে বিউটি পার্লার ভালো, এক সাইডে করে মহিলা করে বিশেষ করে অনর সিকিউরিটি নিরাপত্তার মানে ব্যবস্থা আছে।
পাশে একটা এই মার্কেট হয়েছে, এখানে আমিও একটা বউ সাজানোর জন্য
সাজাইব, সুন্দর সাজাই নিব।
এখন আর সুদূর কক্সবাজার নয়, ব্রাইডাল মেকআপ, পার্টি সাজ, hair cutting, hair colour, hair rebonding, manicure, pedicure এবং হাইড্রোফেশিয়াল, হেয়ার স্পা, নাক কান ছেদন সহ বিভিন্ন ধরনের সুবিধা পাচ্ছেন এই পার্লারে। আপনার সৌন্দর্যের ঠিকানা জয় বিউটি পার্লার, আল-মদিনা শপিং সেন্টার, মরিচ্যা বাজার, দক্ষিণ স্টেশন, উখিয়া। তাদের সাথে যোগাযোগের number Mohammad Yakin, Palong TV, Marichya Bazar, Ukhia, Cox's Bazar.